আসসালামু আলাইকুম, আমি আইজ আমনে করে দেখামু ইচা মাছের টোক কেমনে রান্ধে। এক এক করে যত মশলা আছে সব দিয়া দিলাম। এরপর এটারে ভালো মতো মাইকা নিমু। এরপর দিয়া দিলাম 1 চামচের মতো ময়দা, এইটা দিয়েও ভালো মতো মাখুম। আর দিমু হলো একটা স্বাদে ম্যাজিক, যেটা দিলে ইচা মাছের গন্ধটা একটু কম আসবো, এলিগা দিমু আর কি এটা। আবারও ভালো মতো মাইকা নিলাম। পরে চুলায় গেলাম গা, চুলায় যায় একটা পাতিল বহাইলাম, বহাই এটার মধ্যে পেঁয়াজ ভাজা শুরু করে দিলাম। তারপরে যত মশলা আছে সব এক এক করে দিলাম, দিয়া ভালো মতো কষাইয়া এটা নিলাম। আদা বাটা, রসুন বাটা, যত যা আছে সব বাটা দিয়া দিলাম এটার মধ্যে। দিয়া পরে পরিমাণ মতো পানি দিয়া দিলাম। পানি দেওয়ানোর পরে পানিটা যখন উতরাইব তখন এটার মধ্যে যে ইচা মাছের মাইকা রাখছিলাম টোকটা আর কি, ওইটা আর কি দিয়ে দিলাম এটার মধ্যে। ফুটন্ত পানিতে কিন্তু দিতে হইব, উতরাইনা পানিতে, নাহলে কিন্তু হইব না এটা। পরে দিয়ে দিলাম সস, আবার দিয়ে দিলাম জিরার গুঁড়া। এই তো আমার রেডি ইচা মাছের টোক।